সেন্ট মার্টিন বাংলাদেশি ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক আবেগের নাম, এক ভালোবাসার নাম। সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র আট বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত আর মায়ানমার উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা দ্বীপ বলা হয়। বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক ও কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ এই সেন্ট মার্টিন দ্বীপে অবস্থিত। সেন্ট মার্টিনের দৈর্ঘ্য নয় কিলোমিটার আর প্রস্থ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। প্রতি বছর সেন্ট মার্টিন ভ্রমণ শুরু হয় নভেম্বর মাস থেকে। মূলত নভেম্বর থেকে এপ্রিল মাসে পাঁচ থেকে সাতটি জাহাজ টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করে। টেকনাফ জেটিঘাট থেকে সকাল নয়টা তিরিশ মিনিটে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় নয় কিলোমিটার। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। আর সেন্ট মার্টিন থেকে প্রতিদিন দুপুর তিনটায় টেকনাফের উদ্দেশ্যে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান। এরপর বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা কম খরচে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাবেন, কম খরচে কিভাবে হোটেল বুকিং করবেন। সেন্ট মার্টিন ভ্রমণের কমপ্লিট গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। সবাই বলে থাকে সেন্ট মার্টিন নাকি অনেক কস্টলি, খরচ নাকি অনেক বেশি। প্রথমবারের মতো সেন্ট মার্টিন যাচ্ছি। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন ভ্রমণের আমার বাজেট হচ্ছে পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকার মধ্যে আমি আমার সেন্ট মার্টিন ভ্রমণ কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করছি ভিডিওতে আপনারা সেন্ট মার্টিন ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। আমার মতো আপনারা যারা বাজেটের মধ্যে ট্যুর দিতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মনে কান্দে তোমার লাইফ রানী কান্দে, তুই তো না বুঝ মারে কত ভালোবাসি তোমারে, আয় কত ভালোবাসি তোমারে তোমারে।
জবুলের হরা ওরে হালা বমুরা আয়া জবুলের হরা হলি বই মুখ কান লাগাইও এটা তো আর না জ্বালা।
একবার যদি আসো সাথী জল পরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় সাগর পাড়ে তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এখন সময় ভোর পাঁচটা বিশ মিনিট। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন। এখন আমরা যাব নগরীর ডলফিন মোড়ে, যেখান থেকে টেকনাফের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। আজকে আমরা লোকালি যাওয়ার চেষ্টা করব। আপনারা লোকালি না যেতে চাইলে বিভিন্ন এজেন্টের মাধ্যমে প্যাকেজ নিয়েও যেতে পারেন। প্যাকেজের মধ্যে থাকবে কক্সবাজার হোটেল থেকে বাসে করে টেকনাফ নিয়ে যাওয়া, সেখান থেকে সেন্ট মার্টিন শিপের আসা যাওয়ার টিকিট দেয়া ও ভ্রমণ শেষে টেকনাফ থেকে আবার বাসে করে হোটেলে পৌঁছে দেওয়া পর্যন্ত। আলহামদুলিল্লাহ, সকাল ছয়টায় নগরীর ডলফিন মোড় থেকে বাসে করে দীর্ঘ আড়াই ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি টেকনাফ জেটিঘাটে। কক্সবাজার থেকে টেকনাফ জেটিঘাটের দূরত্ব আটাত্তর কিলোমিটার। আমাদের বাস ভাড়া পড়েছে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। টেকনাফ পৌঁছে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। বাস স্টপের পাশে আপনারা খাবারের হোটেল পেয়ে যাবেন। জাহাজে আপনারা খাবারের জিনিস পাবেন, কিন্তু বাহিরের থেকে দাম একটু বেশি পড়বে। সকালে নাস্তা কমপ্লিট করে নেওয়ার জন্য টেকনাফ জেটিঘাটে প্রতিটি জাহাজের আলাদা আলাদা এন্ট্রি গেট রয়েছে। সকাল নয়টা তিরিশ মিনিটে এখান থেকে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। আমাদের এবারে যাত্রা শুরু করছি কেআরএ সিন্দাবাদ জাহাজে করে। আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি। কাউন্টারে আপনারা মোবাইলের মেসেজ দেখে টিকিটের হার্ড কপি সংগ্রহ করে নিতে পারবেন। আমরা নর্মাল ডেকের টিকিট কেটে নিয়েছি। আমাদের আসা যাওয়ার খরচ হচ্ছে এক হাজার টাকা, যেখানে যাওয়ার খরচ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ও আসার খরচ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মনে রাখবেন, জাস্ট টাইম নয়টা তিরিশ মিনিটে জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছেড়ে যায়। আপনি যদি দেরি করে ফেলেন তাহলে ওই দিন আর আপনি সেন্ট মার্টিন যেতে পারবেন না। জাহাজ ছাড়াও আপনি চাইলে ট্রলার ও স্পিড বোটে করে সেন্ট মার্টিন যেতে পারেন,
খাদিজা সামনে আসো, সেলিম কই, তোমরা আসো না কেন?
সেক্ষেত্রে ঝুঁকি একটু বেশি থাকে।
আরিফ, সেলিম, তোমরা সামনে আসো।
টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে বর্তমানে আট থেকে নয়টি জাহাজ আসা যাওয়া করে প্রতিদিন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে K R E Sindbad, K R E cruise and dine, M V Karnaphuli express, S T Shahid Sukanta Babu, M V Parijat, M V Bay one, the Atlantic cruise ইত্যাদি। সবচেয়ে কম খরচে আপনি কেআরএ সিন্দাবাদ জাহাজেই যেতে পারবেন। খরচ কম হলেও সেন্ট মার্টিন সবার আগে কিন্তু কেআরএ সিন্দাবাদ জাহাজে পৌঁছে থাকে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের ভাড়া জাহাজ বেঁধে এক হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত হয়ে থাকে। আপনি আপনার পছন্দ অনুযায়ী টিকিট ক্রয় করে নিতে পারেন।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। হাত ছাড়া বাতাস।